নমস্কার, Sahityer Moni Manikya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর গল্প কপালে নেইকো ঘি। বন্ধুবর দুইখানা সিনেমার টিকিট দিয়া গেল। শৌখিন লোক, পয়সা আছে। প্রথম রজনীর জন্য প্রথম শ্রেণীর দুইখানা টিকিট আগে ভাগে কিনিয়া রাখিয়াছিল সস্ত্রীক যাইবে বলিয়া। বলিল, চট করে তৈরি হয়ে নে, কেন নষ্ট হবে টিকিট দুখানা। ভেবেছিলাম শনিবারে সন্ধ্যাটা কাটবে ভালো, অনেকদিন ধরে অ্যাডভার্টাইজ করছে বইটার। গেলি না যে, তোর নিজের কি হলো? অদৃষ্ট, এইমাত্র খবর এলো দিদিমা মরমর, রাত টেকে না। সে কি রে, এই যে সেদিন দিদিমার শ্রাদ্ধের নেমন্তন্ন খেয়ে এলাম। আরে সে তো আমার দিদিমা, এ হচ্ছে গিন্নির। আমার দিদিমা হলে প্রোগ্রাম চেঞ্জ হতো কিনা সন্দেহ। যাক, এখন চললাম বরানগরে। রাতের মধ্যে বুড়ি যদি টেসে বসে থাকে তাহলে অনেক ভোগান্তি আছে কপালে। গিন্নি ঢাকায় শাড়ি পরেছিলেন, বদলে মিলে শাড়ি পরবেন। সেই ফাঁকে ছুটে এলাম। তোরা দুজনে দেখে আয়, তাতেই আমার আত্মার সদ্গতি হবে। টু সিঠারখানা লইয়া মুহূর্তের মধ্যে অদৃশ্য হইয়া গেল। আছে বেশ, এই পেট্রোল কন্ট্রোলের বাজারেও ছেলের গায়ে টিকা দেওয়ার মতো গাড়ির গায়ে এ আর পি দাগিয়া দিয়া নির্ভয়ে সারা কলিকাতা চষিয়া বেড়াইতেছে। যাক, যথালাভ। একেই তো গৃহিণী ছবির নামে পাগল, তাছাড়া এ ছবিখানায় নাকি চিত্র আকাশের সবগুলি তারকার একত্রে উদয়। কাজেই শুনিলে যে এখনই আনন্দে লাফাইয়া উঠিবেন সে বিষয়ে সন্দেহ নাস্তি। আমারও শনিবারের সন্ধ্যাটা মন্দ যাইবে না। আজকাল তো ছুটির দিনগুলো কোথা দিয়া কাটিয়া যায় টেরই পায় না। সময় পাইলেই চাল, চিনি, আটা, কয়লার মতো দুর্লভ বস্তুর সন্ধান করিতে হন্যে হইয়া বেড়াইতে হয়। কিন্তু থাক, ওসব কথা তুলিয়া কাজ নাই, তুলিলে ফুরাইবে না, দুঃখের সমুদ্র উথলাইয়া উঠিবে। তাছাড়া দুঃখ নিবেদন করি কাহাকে? এখন সকলেই ভাঁড়ে জল খাইতেছেন। গৃহিণী অবশ্য বলেন, জগৎশুদ্ধ লোক সমস্তই ঠিক পাচ্ছে, তুমি কিচ্ছু পাও না। আশ্চর্য। যাক, তিনি তো অনেক কিছুই বলেন, আপাতত কি বলিবেন তাহাই আন্দাজ করিতে করিতে উৎফুল্ল চিত্তে ভাড়ার ঘরে উকি দিতে গেলাম। নাই, অসময়ে ঘরে তালাবন্ধ। তাড়াতাড়ি ঘরে আসিয়া দেখি বেশভূষার উদ্যোগে ব্যাপৃত। আন্দাজ করিলাম বৈঠকখানার জানালায় চোখ কান পাতাই ছিল।
শান্তিপুরে শাড়ির পাট খুলিতেছেন। স্বস্তিবোধ করিলাম, কারণ সময় খুব বেশি নাই। পিঠ চাপড়ানো গোছ হাসি হাসিয়া বলিলাম, এই যে তৈরি হয়ে নিয়েছ, গুড, চলো নিখরচায় আমোদ করে আসা যাক একদিন। শেষের দাবি প্রথম দিনেই দেখা যাবে। কি বলছো আজে বাজে? নিখরচার আমোদ আবার কি জিনিস? কেন জানো না তুমি? নির্মল টিকিট দুখানা দিয়ে গেল দেখনি? তোমার কি ধারণা আমি চব্বিশ ঘন্টা তোমার বৈঠকখানা ঘর চৌকি দিচ্ছি? খেয়ে দেয়ে কাজ নেই যেন। বলি, বন্ধুরা হঠাৎ শখ উথলে উঠল যে, দু চার বস্তা কয়লা জোগাড় হয়েছে বুঝি? হতে পারে, কিন্তু তোমার তাহলে এসব শাড়ি টাড়ি অর্থ কি? হরিবাবুর বাড়ি সিন্নি হবে, মাসিমা নিজে এসে বলে গেছেন। করুণভাবে শুধায়, তাহলে কি বলবো বলো? স্বর নিষ্করুণ নিস্পৃহ। ফেলা যাবে টিকিট দুটো? আমি আরও করুণ হইবার চেষ্টা করি। উপায় কি? সত্যনারায়ণ ফেলে বায়োস্কোপ? পাপে ডুববো নাকি? বন্ধু আর দিন পেলেন না। শাড়িখানি গুছাইয়া পড়িলেন। চুলে বোধ করি এ তৃতীয়বার চিরুনি চালাইলেন। মুখে হেজলিন, কপালে টিপ প্রভৃতি যেখানে যা সাজে মানাইয়া লইয়া পরিত্যক্ত শাড়ির আঁচল হইতে চাবির রিং খুলিয়া লইয়া পরিহিত শাড়ির আঁচলে বাঁধিতে বাঁধিতে অমায়িকভাবে বলিলেন, তা তুমি অমন মন খারাপ করে বসে পড়লে কেন? যাবে তো যাও না, একলা যেতে নেই কি? অন্য সময় অবশ্য সম্পূর্ণ বিপরীত মতই ব্যক্ত করেন। ভালোই তো হলো, আমি বাড়ি থাকবো না, একলাটি বসে থাকার চেয়ে দেখেই এসো বরং। দয়াময়ী, থাক, মনের কথা প্রকাশ করা বর্বরতা। ভদ্রতা করিয়া বলি, তুমি সঙ্গে না থাকলে দেখে সুখ কি? আলুনি তরকারির মতো বিষাদ। আহা, কথার ভটচাজ। যাবে তো যেও, না যাও তো সময়ে খেয়ে নিও, ঠাকুরকে বসিয়ে রেখো না। আর তুমি? আমি ওখান থেকেই খেয়ে আসবো। মাসিমা কি ছাড়বেন? আজ নতুন জামাই আসবে যে, লিলির বর। সবাই মিলে আমোদ আহ্লাদ করবার জন্যই মাসিমা অত করে বলে গেলেন আরও। অর্থাৎ একমাত্র সত্যনারায়ণই আকর্ষণ নয়, এবং তিনি নিজেও যে একটি সুচতুরা, সুরসিকা এবং সুগায়িকা, সে সম্বন্ধে মাসিমার চাইতে তাহার জ্ঞান কিছু কম নয়, আত্মজ্ঞান আর কি। সত্য কথা বলিতে কি, আমার অসাক্ষাতে তিনি যে অন্যের সামনে গুণপনা ব্যক্ত করিবেন সেটা আমার তেমন ভালো লাগে না। তবু শেষ চেষ্টার মতো বলি, পরের বর নিয়ে আমোদ আহ্লাদ করবার দরকার কি? নিজেরটি নিয়ে।
উত্তরের পরিবর্তে একটি কুটিল কটাক্ষ ও সদর্পে প্রস্থান। প্রথমটা আসিল অবসাদ, দূর ছাই যাকে ভাব। ঠাকুরকে ও চাকরকে ডাকিয়া টিকিট দুইখানি দিলে কেমন হয়? কিন্তু পৌরুষ অভিমান জাগিয়া উঠিল। কেন? তিনি অপর পাঁচজনকে লইয়া আমোদ করিতে পারেন, আমি পারি না? সৌজন্য দেখাইয়া দেখাইয়া উহাদের অভ্যাসগুলো আমরাই বধ করিয়া তুলিয়াছি। মনে করেন আমাদের যেন মরিবার একটা চুলাও নাই কোথাও। না, দেখাইয়া দিব, আমোদ করিতে আমরাও জানি। সাইকেলখানা লইয়া ছুটিলাম বন্ধু অবনীর বাড়ি। অবনীর স্ত্রী সুন্দরী বলিয়া গৃহিণীর তাহার উপর বরাবর বিদ্বেষ, হয়তো সেই জন্যেই তাহার কথা আগে মনে পড়িল। আর একখানা টিকিটের দাম লাগে লাগুক, সস্ত্রীক নিমন্ত্রণ করিব অবনীকে। ট্যাক্সি ভাড়া দিয়া লইয়া যাইব। চা, আইসক্রিম, পটাটো চিপস, ডালমুট, ম্যাগনোলিয়া সিনেমা দেখিতে গেলেই ছবির সঙ্গে সঙ্গে যে যে বস্তুগুলি গলাধঃকরণ করা বিধি সবগুলি কিনিয়া দিব। এবং এই তুচ্ছ জিনিসগুলি অবনীর বউ কিরূপ বালিকাসুলভ আনন্দে ভক্ষণ করিয়াছে গৃহিণীর কাছে তাহা অলঙ্কারাদি সহ গল্প করিব। কিন্তু সাধে বাদ সাধিলেন ভগবান। অবনী বলিল, ভাগ্যে নেই ভায়া, পাঁচ দিন ধরে চেষ্টা করছে টিকিটের জন্য, পায়নি। গিন্নি মুখ নাড়া দিচ্ছিল, ফার্স্ট নাইটে দেখতে হবে, এই ওর একটা বাতিক। কিন্তু কপালের গেরো, ছেলেটা এইমাত্র সিঁড়ি থেকে পড়ে কপাল ফাটিয়েছে। যাচ্ছি আয়োডিন আর তুলো আনতে। বাড়িতে আছে সবই, দরকারের সময় তো পাওয়া যায় না। তুমি একেবারে লাস্ট মোমেন্ট এলে, আগে জানা থাকলেও বা যেন আগে জানা থাকিলে ছেলে কপাল ফাটাইতে কুণ্ঠা বোধ করিত। মনে মনে অবনীর খাঁদা নাকে একটা ঘুষি বসাইয়া ছুটিলাম নিখিলেশের বাড়ি। সৌন্দর্যের বালাই না থাকিলেও বিদুষী বলিয়া খ্যাতি আছে নিখিলেশের বউয়ের। মনের পাপ গোপন করিব না। গৃহিণী এই পাশ করা মেয়েটিকে দু চক্ষের বিষ দেখিলেও আমি আলাপ আলোচনা করিয়া সুখ পাই। প্রস্তাব শুনিয়া নিখিলেশ বিনয়ে গলিয়া গিয়া বলিল, আনন্দের সঙ্গে রাজি ছিলাম ভাই, কিন্তু হলো না, বউয়ের ফিট হয়েছে। ফিট? হঠাৎ? হঠাৎ ঠিক নয়, মাঝে মাঝে বিকেলে মার সঙ্গে বুঝি কি কথা কাটাকাটি হয়েছিল, তারই এফেক্ট আর কি। মারও আছে অবুঝব না। গোল্লাই যাও বলিয়া সবেগে ছুটিলাম শশাঙ্কর বাসায়। না রূপ না বিদ্যা, কিছুরই বালাই নাই। নেহাত গেরস্থালী মেয়ে শশাঙ্কর বউ সঙ্গিনী হিসাবে খুব যে চিত্তাকর্ষক তাহা তাহা নয়, কিন্তু ঝোঁক চাপিয়াছে যখন, হায় আমার ভাগ্যে আজ পোড়া শোলমাছও জলে ঝাঁপ দিল। শশাঙ্ক মাথা চুলকাইয়া বলিল, ভারী আহ্লাদ হতো বাই যেতে পারলে, কিন্তু বড্ড অদিনে এলে। অদিন তোমার নয় আমার, কিন্তু কারণটা? শিবপুর থেকে বৌদির বাপের বাড়ির মেয়েরা এসেছেন বেড়াতে, তাদের সামনে দিয়ে নিজের বউটি নিয়ে সে কি হয়? নিজের বউ বলেই তো ভরসা হে, পরের বউ নিয়ে বেরোবার শখ করলেই বরঞ্চ বিপদ। যাক, বলি দাদার স্ত্রী বৌদি তো আছেন বাড়ি? তা অবশ্য আছেন, কিন্তু তিনি তো গল্পেই মশগুল। অতিথি সৎকার বলে জিনিস আছে তো একটা, একটু ত্রুটি হলে পরে অনেক কথা উঠবে। বুঝতেই পারছ বাঙালির সংসারের ব্যাপার। তাছাড়া বাড়িতে কোনো রকম কথা সৃষ্টি হবার সুযোগ আমি দিই না। নিপাত যাও বলিয়া ঊর্ধ্বশ্বাসে ছুটিলাম কমলাক্ষর বাসায়। শশাঙ্ক ডাকিয়া বলিল, তোমার টাইম তো হয়ে গেল মনে হচ্ছে, আমার আবার ঘড়িটা কদিন। কথায় কান দিলাম না, একটু আরম্ভ হয় হোক, সেই যুদ্ধের ছবি আর একঘেয়ে বক্তৃতাগুলো শেষ হলেই মঙ্গল। কমলাক্ষ তা বেস্ট ম্যান সঙ্গী হিসাবে, পসারহীন উকিল, বিবাহ করে নাই, কাজেই তাহার বাটপাড়ের ভয় নাই। গেঞ্জির উপর পাঞ্জাবিটা চড়াইবার ওয়াস্তা, ভাবনা শুধু বাসায় আসে আছে কি না। বাসায় ছিল। আমার কাতরোক্তি শুনিয়া ছুটিয়া বাহিরে আসিল। চাকরকে ডাকিয়া সাইকেলখানা তুলিবার হুকুম দিয়া নিজে আমাকে টানিয়া তুলিল। ব্যাপার কি, এরকম দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটে আসবার হেতু? বুড়ো বয়সে পড়ে ঠ্যাং ভাঙলি, খুব লেগেছে নাকি? নেহাত কমও নয়। এসেছিলাম তোকে ধরে নিয়ে যেতে, দৌড়ে এসে আছাড় খেলাম। বাড়ির সামনে এরকম রোয়াক রাখা খুব অন্যায়। বাস্তবিক অন্যায়, খুবই অন্যায়, গম্ভীরভাবে উত্তর দেয় কমলাক্ষ। কালই ভাঙিয়ে ফেলব রোয়াকটা। কিন্তু হঠাৎ এ গরিবের উপর নেক নেক নজর কেন? গিন্নি বাপের বাড়ি নাকি গৃহবিচ্ছেদ? থাক ভাই সেসব দুঃখের কথা, এখন রিক্সা ডেকে দাও একটা। গৃহিণী ফিরিলেন অনেক রাত্রে। ঘরে ঢুকিয়া কহিলেন, এত গরমে চাদর গায়ে শুয়েছে যে, শরীর ভালো তো? উত্তর না দিয়া প্রশ্ন করিলাম, তোমার এত দেরি? আর বলো কেন, সেই যে বলে না, বিধি যখন মাপান উপরো উপরি চাপান, আমার হলো তাই। গিয়ে দেখি সেখানেও বায়োস্কোপের টিকিট কেনা, নতুন জামায় সবাইকে দেখাবে। গাড়ি দাঁড়িয়ে বললাম যাব না, ছাড়ল না কিছুতে। অর্থাৎ তিনি যখন সিনেমাগৃহ আলো করিয়া নিজের এবং অন্যের আনন্দ বর্ধন করিতেছিলেন, আমি তখন দুইখানা ফার্স্ট ক্লাস টিকিট পকেটে ভরিয়া লোকের দৌড়ে দৌড়ে হতে দিতেছি।
দৃষ্টিস্বরে বিদ্ধ করিয়া বলি, আর তোমার সাধের সিন্নি, ভক্তিবাজন বাবা সত্যনারায়ণ, তার কি গতি হল? আহা, কথার কি ছিরি, ঠাকুর দেবতা নিয়ে ঠাট্টা। মাসিমা তো আর বায়োস্কোপ দেখতে যাননি, পুরুত ঠাকুরও না। আমরা ফিরে এসে প্রণাম করে প্রসাদ খেলাম। তারপর খাওয়া দাওয়া, আমোদ আহ্লাদ, হৈ হৈ কাণ্ড। সতু ঠাকুরপো আড়ি পাতবে বলে ছাদ থেকে দড়ির মই ঝুলিয়ে রেখেছে জানলার পাশে, তাই আবার মেসোমশাইয়ের চোখে পড়েছে। সে কি মজা, কি বলবো তোমায়। আহ্লাদে আটখানার জীবন্ত ছবিখানি, কিছুই বাদ গেল না। হৈ হৈ রই রই, খাওয়া দাওয়া, আমোদ আহ্লাদ সবই বজায় থাকিল, উপরন্তু প্রসাদ। অচলা ভক্তির অসীম মহিমা, জয় সত্যনারায়ণ। আর আমি নরকের কীট, ভক্তিও নাই মুক্তিও নাই। হায় প্রতিশোধ। গৃহিণী বেশভূষা বদলাইয়া জর্দার কৌটোটি হাতে খাটের একপাশে বসিয়া কহিলেন, তারপর তুমি গিয়েছিলে নাকি? হুম বলিয়া কষ্টে পাশ ফিরি। গিয়েছিলে? বেশ করেছ। আমি ভাবছিলাম হয়তো সেই থেকে শুয়ে আছো। যে কুড়ে মনীষী, কেমন লাগলো? বেশ হয়েছে না? হুম বলিয়া চাদরখানা টানিয়া চুনে হলুদ লাগানো পাটা ভালো করিয়া ঢাকা দিই। এতক্ষণ আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর গল্প কপালে নাইকো ঘি। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।